রংপুর নগরীতে রমজান মাসে বাজারের বেশিরভাগ পণ্যের দাম স্থিতিশীল ও কমলেও বেড়েছে মাংস ও মাছের দাম। বিশেষ করে গরুর মাংসের দাম কেজি প্রতি সাতশো বিশ টাকা পর্যন্ত উঠেছে, যা নিম্ন আয়ের মানুষের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে সয়াবিন তেল, ব্রয়লার ও লেয়ার মুরগির দাম কমেছে। এইভাবে পেঁয়াজ, মরিচ, রসুন ও আদার দামও কমেছে। রংপুর গ্রুপ প্রধান সাজ্জাদ বিন আলম সৌরভ জানান, বর্তমানে রমজান মাসে বাজারে পেঁয়াজ প্রতি কেজি তিরিশ টাকা, রসুন ও আদার দাম একশো টাকা এবং কাঁচামরিচ প্রতি কেজি চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যদিও বেশ কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমেছে, তবে মাংসের দাম বেড়েছে, যা সাধারণ ক্রেতাদের জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। বাজারে তদারকি ও নজরদারি চালানোর জন্য সরকারের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য ক্রেতা ও বিক্রেতারা পরামর্শ দিয়েছেন। তারা মনে করেন, যদি বাজারের কার্যক্রম আরও নিয়ন্ত্রিত হয় তবে দাম আরও স্থিতিশীল থাকবে এবং নিম্ন আয়ের মানুষের জন্য সকল প্রয়োজনীয় পণ্য সহজলভ্য হবে।
যেমন গতবার গাজরের কেজি ষাট টাকা বা আশি টাকা, এবার আল্লাহ দেয় পনেরো বিশ টাকা, টমেটো দশ পনেরো টাকা, পেঁয়াজ হয়তো পঁচিশ তিরিশ টাকা। ওই হিসেবে বাজার ভালোই আছে, মানুষের কোনো সমস্যা নাই। হয়তো অন্য বাজারগুলা একটু আগুন লাগতে পারে, কিন্তু এই বাজারগুলা ঠিক আছে। কথা বলছেন ভাই? তো এই হিসেবে কাঁচামালের হিসেবে যদি দেশের জনগণ সস্তা পাইতো তাইলে তো হইতো, কিন্তু অন্য বাজারে তো আগুন লাগছে। প্রতিটা প্রোডাক্ট কাঁচা বাজার বাদে প্রতিটা প্রোডাক্টে এমন হচ্ছে, তাহলে মানুষের কেনাটা সমস্যা হয়েছে। কিন্তু কাঁচা বাজার তো কোনো ঘটনা না, এখন তো সবাই রে বাসায় কাঁচা বাজার।
সব কাঁচামালের বাজার হালকা আছে মোটামুটি, বেশি একটা নাই। আর মাছ মাছ মাংসের দাম তো একটু থাকবে, কারণ যেহেতু রমজান মাস, থাকাটা স্বাভাবিক।
পেঁয়াজের দাম মনে করেন তিরিশ টাকা কেজি বেচতেছি, রসুন একশো টাকা কেজি বেচতেছি, আদা মনে করেন একশো টাকা কেজি বেচতেছি। আর আগে ছিল দেড়শো, একশো বিশ, তিরিশ, এখন একশো বিশ, একশো তিরিশ ছিল, এখন একশো টাকা কেজি আদা, রসুন, পেঁয়াজ। আগে দেড়শো টাকা কেজি ছিল, এখন একশো টাকা কেজি। রসুন দেড়শো টাকা কেজি, এখন একশো টাকা কেজি। কাঁচামরিচ এখন চল্লিশ টাকা কেজি চলছে, আগে ষাট টাকা আশি টাকা কেজি ছিল, আগের থেকে অনেক কম।
হাফ হাফ কম, অর্ধেক অর্ধেক কম হয়েছে,
কম এখন
এখন অর্ধেক কম।
ঠিক।
বিক্রি করতেছি একশো টাকা কেজি, পাইকারি বেচতেছি ছিয়ানব্বই টাকা কেজি। তেল একশো নব্বই টাকা বেচতাম, সয়াবিন তেল এক নম্বরটা, এখন বেচতেছি একশো আশি টাকা। বুট তো ওই যে একশো বিশ বেচতাম আগে, এক মাস আগে, এখন একশো টাকা কেজি, পাইকারি ছিয়ানব্বই টাকা। চিনি চিনি একশো বিশ টাকা খুচরা, একশো আঠারো টাকা বেচতেছি, বিশ টাকা। মসুর ডাল একশো টাকা কেজি, হুম, পাইকারি হলো আপনার পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
ব্রয়লারটা একশো চুয়াত্তর আছে, আগের থেকে কম আছে।
আগের থেকে কম না বেশি? কমছে। কেজিতে কত করে কমছে?
কেজিতে বিশ টাকা দশ টাকা করে কম, বিশ টাকা করে কম।
দশ টাকা বিশ টাকা করে কমছে। মুরগি সেল হচ্ছে কিরকম?
আগে বেচছিলাম একশো নব্বই, সেল একটু কম।
একটু কম, মানুষ কম খাচ্ছে।
হ্যাঁ।
হুম।
গরুর বাজার যে অনেক বেশি, কি করি? আগে অনেক আগে বেচছিলাম ছয়শো আশি টাকা, তারপরে সাতশো টাকা, ঈদের দিন আশি বিশ টাকা। না না, গরু বাড়াইছি। হ্যাঁ হ্যাঁ।
কত দিয়ে
মাঝখানে যেরকম গেছে বাজার, তার থেকে তুলনায় একটু স্বাভাবিক মনে হচ্ছে, কিছুটা কম।
তাতে কোনো সমস্যা হচ্ছে না।
না, এখন মনে করো যে কি আর করার, বাধ্যতামূলক নেওয়াই লাগতেছে।
প্রয়োজন যেহেতু নেওয়া লাগবে।
তারপরে তো আর একটু মার্কেটে একটু পরিস্থিতি আসলে ভালো হয় আর কি। একটু স্থিতিশীলের মধ্যে হলে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে হলে সব একটু সুবিধা হয় আর কি। তারপরে মনে হচ্ছে বাজার একটু চড়া, তবে আগের তুলনায় একটু কিছুটা কমছে।
এইভাবে থাকলে আরো কমলে আরো ভালো হয়।
একটু আর একটু কমলে সাধারণ মানুষের জন্য খুব ভালো হয়, অর্থাৎ নিম্ন আয়ের মানুষ যারা আছে তাদের জন্য অনেক সুবিধা হয়। এখনো কিছু কিছু পণ্য আছে যে ক্রয় ক্ষমতার বাইরে অনেকের মত, যারা দিন মজুর আছে তাদের তো একবারই না। যদি একটু আরো কিছু মনে কর তেল, আপনার তেল ডাল বা চিনি এগুলোর দাম যদি একটু ক্রয় ক্ষমতার মধ্যে হয় তাহলে ভালো হয় সাধারণ মানুষের জন্য। যারা নিম্ন আয়ের মানুষ আছে তাদের জন্য অনেক সুবিধা হয়।